বারবার কাঁদেন, রব্বে করিমের কাছে বারবার হিদায়াতের দোয়া করেন। উম্মতের জন্য সারা রাত তিনি নফল নামাজে কাটিয়ে দেন, বারবার রবের দরবারে দোয়া করেন আর কান্না কাটি করেন। একটা রাত প্রিয় নবীর পিঠখানা বিছানায় দেখে নাই, সারা রাত তিনি নামাজ পড়েন আর উম্মতি উম্মতি বলে কান্নাকাটি করেন। খৌফ খুদাবন্দ রোজ মাহশর মে নফসি নফসি হর পয়গম্বর, উম্মতি উম্মতি পর है मीম হা ও মিম দাম। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের বেলায় মানুষের পিছনে পিছনে মেহনত করেন, কাফেরদের জুলুমের শিকার হন, তায়েফের ময়দানে গিয়ে দেহ রক্তাক্ত করে ফেলেছেন। বিশ্বনবীর মেহনত থামে না। রাত্রেবেলায় বিশ্বনবী নামাজে দাঁড়িয়ে সারা রাত তিনি নামাজ পড়েন আর উম্মতি উম্মতি বলে তিনি কান্নাকাটি করেন। এইভাবে যখন নবীর মেহনত বেড়ে গেল, একদিন বিশ্বনবী একটা চাদর গায়ে দিয়া রবের দরবারে দাঁড়িয়ে নামাজ পড়তেছেন আর উম্মতের জন্য কাঁদতেছেন। সঙ্গে সঙ্গে আল্লাহ আয়াত নাজিল করলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা। ওগো বন্ধু, আপনি সারা রাত কেন নামাজ পড়েন? সারা রাত কেন মেহনত করেন? একটু ঘুমান। নামাজ পড়বেন ঠিক আছে, পড়েন, তবে সারা রাত পড়া যাবে না। ইল্লা কলিলা, অল্প কিছু সময় আপনাকে বিশ্রাম নিতে হবে, ঘুমাইতে হবে। নির্দেশ কে দিচ্ছেন?
রবের নির্দেশ, আল্লাহর হাবিব এখন সারা রাত নামাজ পড়ে অল্প কিছু সময় ঘুমায়। এবার আল্লাহ আবার নির্দেশ দিলেন নিসফাহু, ওগো বন্ধু, আপনি সারা রাত নামাজ পড়বেন, অল্প কিছু সময় ঘুমাবেন যথেষ্ট নয়, অর্ধেক রাত্র নামাজ পড়বেন, বাকি অর্ধেক রাত্র আপনাকে বিশ্রাম করতে হবে। মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। এবার আল্লাহর হাবিব অর্ধেক রাত্র নামাজ পড়েন, বাকি অর্ধেক রাত্র ঘুমান। আল আমরু ফাওকাল আদব, নির্দেশের সামনে আবেগ চলবে না। এরপরে আল্লাহ নির্দেশ দিলেন আবিন কুসমিনহু কালিলা, ওগো বন্ধু, আপনি অর্ধেক রাত্র নামাজ পড়বেন, বাকি অর্ধেক রাত্র ঘুমাবেন, এটা যথেষ্ট হবে না। আপনি অধিকাংশ রাত্র ঘুমান, অল্প কিছু সময় নামাজ পড়েন। প্রথম নির্দেশ ছিল অধিকাংশ রাত্রটাই ঘুমান, অধিকাংশ রাত্র নামাজ পড়েন, অল্প সময় ঘুমান। এরপরের নির্দেশ অর্ধেক রাত্র নামাজ পড়েন, অর্ধেক ঘুমান। এরপরের নির্দেশ অধিকাংশ রাত্র ঘুমান, অল্প সময় নামাজ পড়েন। আল্লাহ নবী আল্লাহর নির্দেশে অধিকাংশ সময় নামাজ পড়ে, অল্প কিছু সময় ঘুমায়। এবার আল্লাহ আবার নির্দেশ আও জিদা আলাইহি, ওগো বন্ধু, আপনার ঘুমের সময় আরো বাড়ান, নামাজের সময় কমান, আরো বেশি বিশ্রাম করেন, এত কষ্ট কেন করতেছেন? ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, অল্প কিছু সময় যদি আপনি সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করেন, এটাই যথেষ্ট হয়ে যাবে। এইভাবে যখন রব্বে করিম বারবার নির্দেশ দিচ্ছেন, বিশ্ব নবী দুটি চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, ও মাওলা, আমি তোমাকে সেজদা দিতে চাই, আমি তোমার জিকির করতে চাই, তুমি আমাকে বারবার কেন বাধা দিচ্ছ? ও রব, তোমার ইজ্জতের কসম, তুমি জানো আমি তোমাকে সেজদা দিলে যত মজা পাই, ঘুমাইলে ওই মজা পাই না। আমি তো ঘুমাইলে ওই